হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা এমন একটা দেশ সম্পর্কে জানতে চলেছি যে দেশটা হয়তো আর্থিক দিক থেকে অনেক দরিদ্র, কিন্তু সেই দেশের মানুষ এবং সেই দেশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করবেই। আমরা যেই দেশটি সম্পর্কে কথা বলছি সেই দেশটির নাম হলো উগান্ডা। উগান্ডা হলো পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদীর উৎস। এই নদী লেক ভিক্টোরিয়া থেকে শুরু হয়, যা উগান্ডার জিনজা নামক স্থানে অবস্থিত। এটি দৃষ্টিনন্দন দৃশ্য এবং আকর্ষণীয় জলক্রিয়ার সুযোগ প্রদান করে। আজকের ভিডিওটি আফ্রিকার সবচেয়ে সুন্দর একটি দেশ উগান্ডা সম্পর্কে। উগান্ডা পূর্ব আফ্রিকায় অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। কেনিয়া পূর্ব দিকে, দক্ষিণ সুদান উত্তর দিকে, ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো পশ্চিম দিকে, রুয়ান্ডা দক্ষিণ পশ্চিম দিকে এবং তানজানিয়া দক্ষিণ দিকে অবস্থিত। উগান্ডা দেশটির অফিসিয়াল নাম হল Republic of Uganda. Uganda British উপনিবেশিক শাসন থেকে নয়ই অক্টোবর উনিশশো বাষট্টি সালে স্বাধীনতা লাভ করে। দেশটি নিরক্ষরেখা বরাবর অবস্থিত এবং এটি তার বৈচিত্র্যময় বন্যপ্রাণী, সবুজ প্রাকৃতিক দৃশ্য এবং ভিক্টোরিয়া হ্রদের উত্তর তীরের জন্য পরিচিত, যা আফ্রিকার সবচেয়ে বড় হ্রদ। উগান্ডার রাজধানী এবং বৃহত্তম শহর হল কাম্পালা এবং উগান্ডা দেশের মধ্যে সবচেয়ে বড় শহর এটি এবং এই শহরে উগান্ডার মোট জনসংখ্যার কুড়ি শতাংশ মানুষ বসবাস করে। এখানে এমন স্থান রয়েছে যেখানে আপনি একই সঙ্গে উত্তর ও দক্ষিণ গোলার্ধে দাঁড়াতে পারবেন, কারণ এটি মধ্যরেখার মাঝে অবস্থিত। উগান্ডাকে আফ্রিকার মুক্তা বলা হয় এর সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্য। এখানে এক হাজারটিরও বেশি প্রজাতির পাখি এবং অসংখ্য স্তন্যপায়ী প্রাণী রয়েছে। বিশেষ করে বুইন্ডি ইমপেন্টিবল ন্যাশনাল পার্কে বিপন্ন পর্বত গরিলাদের দেখতে পাওয়া যায়। বিশ্বের মোট পাখির এগারো শতাংশ এই উগান্ডাতেই পাওয়া যায়। লেক ভিক্টোরিয়া আফ্রিকার বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। এটি উগান্ডা, কেনিয়া এবং তানজানিয়ার মধ্যে এর অবস্থান। এ অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ মৎস্য এবং জলের উৎস হিসেবে কাজ করে। উগান্ডা বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো মানের কফি রপ্তানিকারক দেশ। উগান্ডা দেশের আয়তন হল দুই লক্ষ একচল্লিশ হাজার আটত্রিশ বর্গ কিলোমিটার এবং এই দেশে প্রায় পাঁচ কোটি দশ লক্ষ মানুষের বসবাস। এখানকার ভাষা হল ইংরেজি এবং সোয়াহিলি। উগান্ডার মুদ্রার নাম হল উগান্ডান শিলিং। ভারতের এক রুপি উগান্ডার বিয়াল্লিশ উগান্ডান শিলিংয়ের সমতুল্য। বাংলাদেশের এক টাকা উগান্ডার তিরিশ উগান্ডার শিলিংয়ের সমতুল্য। উগান্ডায় পঞ্চাশটিরও বেশি উপজাতি রয়েছে। প্রতিটির নিজস্ব ভাষা, ঐতিহ্য এবং রীতিনীতি রয়েছে। প্রধান জাতিগুলির মধ্যে হল বাগান্ডা, বেঙ্গানোল, বাগোসা এবং আচলি। সবচেয়ে বড় জাতিগোষ্ঠী বুয়ান্ডা কিংডম আফ্রিকার সবচেয়ে বিশিষ্ট ঐতিহ্যবাহী রাজতন্ত্রগুলির মধ্যে একটি।
উগান্ডা গত কয়েক দশকে দারিদ্র্য কমানোর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, তবে এখনও একটি বড় অংশ জনগণ কঠিন অবস্থায় জীবনযাপন করছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী উগান্ডার কুড়ি শতাংশ জনগণ জাতীয় দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। গ্রামীণ এলাকার দারিদ্র্যের হার তুলনামূলকভাবে বেশি, যেখানে প্রায় তিরিশ শতাংশ পরিবার তাদের মৌলিক চাহিদা পূরণে অক্ষম। উগান্ডার দারিদ্রতার প্রধান কারণগুলো হল উচ্চ জনসংখ্যা বৃদ্ধি। উগান্ডার জনসংখ্যা বৃদ্ধির হার বিশ্বের অন্যতম দ্রুততম, যা সম্পদ এবং অবকাঠামোর উপর চাপ সৃষ্টি করে। বেকারত্ব এবং কম বেতনের কাজ। অনেক মানুষ, বিশেষ করে তরুণরা, ভালো চাকরির সুযোগ থেকে বঞ্চিত। বেশিরভাগ কৃষি বা আনুষ্ঠানিক খাতে কম উৎপাদনশীল কাজ করে থাকে। জলবায়ু পরিবর্তন। খরা, বন্যা এবং অপ্রত্যাশিত আবহাওয়া কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে, যা দেশের অর্থনীতিকে যথেষ্টভাবে দুর্বল করে তোলে। শিক্ষার অভাব। প্রাথমিক শিক্ষা বিনামূল্যে হলেও অনেক শিশু দারিদ্র্যের কারণে পড়াশোনা ছেড়ে দেয়, যা তাদের ভবিষ্যৎ আয়ের সম্ভাবনা সীমিত করে। স্বাস্থ্যসেবার সীমাবদ্ধতা। মানসম্পন্ন স্বাস্থ্যসেবার অভাবে উচ্চ অসুস্থতার হার দেখা যায়, যা উৎপাদনশীলতা কমায় এবং পরিবারের খরচ বাড়ায়। দারিদ্রতার প্রভাবে উগান্ডাকে যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হয় সেগুলির মধ্যে রয়েছে পুষ্টিহীনতা। উগান্ডার অনেক শিশু অপুষ্টিতে ভোগে, যা শারীরিক এবং মানসিক বৃদ্ধিতে বাধাগ্রস্ত হয়ে পড়ে, ফলে উগান্ডার সার্বিক উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে। শিক্ষায় প্রতিবন্ধকতা। দারিদ্র্যের কারণে অনেক পরিবার তাদের সন্তানদের স্কুলে পাঠাতে পারে না, যা দারিদ্র্যের চক্র বজায় রাখে। স্বাস্থ্য সংকট। দরিদ্র পরিবারগুলো চিকিৎসা ব্যয় বহন করতে অক্ষম, যার ফলে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার বৃদ্ধি পায়। অসাম্য। উত্তর এবং পূর্বাঞ্চলের মতো কিছু অঞ্চলে দারিদ্র্যের হার বেশি, যা আঞ্চলিক বৈষম্য সৃষ্টি করে। বিশ্বব্যাংক এবং জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি অনুযায়ী এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনৈতিক সুযোগ বৃদ্ধিতে কাজ করছে। অর্থনৈতিক দিক থেকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে তারা। সামাজিক সুরক্ষা কর্মসূচি যেমন নগদ অর্থ সহায়তা এবং সরকারি কাজের প্রকল্প দরিদ্র পরিবারগুলোকে সহায়তা প্রদান করা তাদের প্রধান কাজ। উনিশশো বিরানব্বই সালে উগান্ডার দরিদ্রতার হার ছিল ছাপ্পান্ন শতাংশ, এখন বর্তমানে কুড়ি শতাংশে নেমে এসেছে। উগান্ডার দরিদ্রতা একটি জটিল বিষয়, তবে দীর্ঘমেয়াদী প্রচেষ্টা, মানব সম্পদে বিনিয়োগ এবং কার্যকর শাসনের মাধ্যমে দেশটি দারিদ্রতা হ্রাস এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের পথে এগিয়ে যেতে পারে। উগান্ডা দেশের সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মানুষ গ্রামে বসবাস করে, আর এই গ্রামে যারা বসবাস করে তাদের মধ্যে নব্বই শতাংশ মানুষের বাড়ি মাটি দিয়ে তৈরি। এখানে মাটির বাড়িঘর তৈরি করার পেছনে একটা মূল কারণ হলো উগান্ডা দেশের গরম যথেষ্ট পড়ে, আর এই গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই উগান্ডা দেশের মানুষ মাটির বাড়িঘর তৈরি করে।
উগান্ডা দেশের ব্যাপারে অবাক করা বিষয় হলো, উগান্ডা দেশের মহিলারা পুরুষদের তুলনায় বেশি পরিশ্রমী হয়ে থাকে, আর পুরুষরা মদ্যপান করে এবং ছোট ও কম পরিশ্রমের কাজগুলো বেছে নেয়। জমিতে কাজ করা থেকে শুরু করে কয়লা খনি সব কিছুতেই মহিলা শ্রমিকদেরই বেশি দেখা যায়। উগান্ডা দেশের একটা নিয়ম আছে, যদি আপনি উগান্ডাতে কোনো গাছ কাটেন তাহলে সেই সঙ্গে আপনাকে একই স্থানে তিনটি গাছ লাগাতে হবে, কারণ তারা প্রকৃতি এবং গাছপালা অনেক ভালোবাসে। বুইন্ডি ইমপেন্টিবেল ন্যাশনাল পার্ক এবং Mgahinga gorilla national park gorilla ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। উগান্ডার সাধারণ পরিবারের একদিনের ইনকাম দুই ডলার বা একশো ষাট টাকারও নিচে। তাই উগান্ডার মানুষ এতটা দরিদ্র, কারণ তাদের এরিয়াতে কাজের তেমন সুযোগ সুবিধা নেই। উগান্ডা দেশের প্রধান বৈদেশিক আয়ের উৎস হলো কফি গাছ। উগান্ডা দেশে প্রচুর পরিমাণে কফির চাষ হয় এবং উগান্ডা দেশ সেই কফি বিদেশে রপ্তানি করে উগান্ডা দেশে বৈদেশিক মুদ্রা আয় করে। প্রধানত আমেরিকা, সুইডেনের মতো বড় বড় দেশে কফির রপ্তানি করে থাকে তারা। ভারতের পর সারা বিশ্বে উগান্ডা দ্বিতীয় সবচেয়ে বৃহত্তম কলা উৎপাদক দেশ। উগান্ডা সারা বিশ্বে তাদের কলা রপ্তানি করে থাকে। উগান্ডা দেশ দরিদ্র হলেও অন্যান্য দেশ থেকে প্রতি বছর এক মিলিয়ন বা দশ লাখেরও বেশি পর্যটক এদেশে ঘুরতে আসে, যার ফলে উগান্ডার অর্থনীতিতে যথেষ্ট উন্নতি লাভ করে। উগান্ডার প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং উষ্ণ আতিথেয়তা এটিকে একটি অনন্য এবং মনোমুগ্ধকর গন্তব্যে পরিণত করেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করুন আপনাদের ভিডিওর কোন অংশটি সবচেয়ে ভালো লেগেছে, এবং সাবস্ক্রাইব করুন পরবর্তীতে আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।